চালের গুঁড়া দিয়ে যে গরুর মাংস রান্না করা যায় সেটা আমি আজকে রান্না করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই খাবারটা একটু অদ্ভুত মনে হলেও এটা অসম্ভব মজাদার একটা খাবার। এই রেসিপিটা অনেকের কাছেই অজানা হতে পারে। এর সাথে আজকে সারাদিনটা কেমন কাটলো সবকিছুই আজকের ভিডিওতে থাকছে এবং আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমার রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি। আমি বরাবর তো আসলে রান্নাঘর থেকেই ভিডিও শুরু করি, আপনাদেরকে রান্নাবান্না দেখাতে আমি পছন্দ করি এবং আমার রান্নাবান্নাও আপনারা খুব পছন্দ করেন। তো আজকে হচ্ছে গরুর মাংস রান্না করছি, আর আজকে গরুর মাংসটা একটু ভিন্নভাবে রান্না করব। চালের গুঁড়ি দিয়ে কখনো গরুর মাংস খেয়েছেন? অনেকেই হয়তো খেয়েছেন, আবার অনেকেই খাননি। এই রেসিপিটার সাথে অনেকেই অজানা। তো আজকে যেহেতু শুক্রবার, তো শুক্রবারের দিন দেখা যায় রান্নাবান্না একটু বেশি থাকে, তাড়াহুড়াটাও একটু বেশি থাকে, আবার সকালে উঠতেও একটু লেট হয়। তো আমি হচ্ছে দুই চুলাতে বসিয়ে দিলাম, ওই পাশে গরুর মাংসটা ট্রান্সফার করে দিয়ে এই পাশে হচ্ছে একটু মাছ রান্না করে নেব। আজকে খুব বেশি রান্না বান্না নাই, এই দুইটা তরকারি রান্না করব, কারণ যেহেতু আজকে চালের গুঁড়ি দিয়ে গরুর মাংস রান্না করব, সেই রেসিপিটা যদি টেবিলে থাকে তাহলে সবাই হচ্ছে ওইটা দিয়ে ভাত খেয়ে ওঠে। আর এইভাবে গরুর মাংস রান্না করলে সেই দিন আসলে অন্য কিছু রান্না করাও হয় না। তো যাই হোক, এখানে আমি একটু মাছ ভুনা করে নিচ্ছিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ ভুনাও শেষ, আর ওই দিক দিয়ে কিন্তু আমার গরুর মাংস হয়ে গিয়েছে। আমি মাংসটাকে নর্মালি মাংস যেভাবে রান্না করি সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে প্রেশার কুকার একদম ছিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তবে এই রেসিপিটাতে মশলার পরিমাণ একটু বেশি দিতে হয়, যেহেতু চালের গুঁড়া যাবে তাই সব কিছু একটু বেশি বেশি দিতে হয়। সব কিছু দিয়ে আমি এবার বেশি করে পানি দিয়ে চালের গুঁড়ি দিয়ে দিলাম। এখানে আমি পোলাওর চালের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো নর্মাল চালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। তারপর লাস্টে একটা বড় করে হচ্ছে তেলানি দিয়ে নেবো, বাগার দিয়ে নেবো, যে যেটা বলেন। আর এটাই হচ্ছে এই পিঠালিটার মেন টেস্ট। অনেকে হয়তো এখন বুঝে গিয়েছেন যে আমি কি রান্না করতে যাচ্ছি, আর অনেকে হয়তো শুরুতেই বুঝে গিয়েছেন। তো এই খাবারটা হচ্ছে আজকে দুপুরের আয়োজন, আর আমার শ্বশুর বাড়ির আঞ্চলিক খাবার এইটা, খেতে বেশ মজাই লাগে। আর এদিক দিয়ে তাকরিম নামাজে যাচ্ছে ওর বাবার সাথে। ইদানিং চেষ্টা করি প্রতি শুক্রবারে তাকরিমকে ওর বাবার সাথে নামাজে পাঠাতে, কারণ আসলে ছোট থেকে একটু অভ্যাস থাকলে বাচ্চারা পরবর্তীতে আসলে নামাজ নিয়ে খুব বেশি একটা বিরক্ত করবে না। আর তাকরিমও খুব আগ্রহের সাথে যায়। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আর বিকেলবেলা হচ্ছে তাকরিম আজকে যেহেতু ঘুমায়নি বিকালে, তো ভাবলাম যে ওকে নিয়ে একটু বাহিরে যাই। আর নর্মালি শুক্রবার দিন আমরা বিকেলে একটু বাহিরে যাই তাকরিমকে নিয়ে। তো যাওয়ার আগে তাকরিমকে একটু টেস্টি টেটে এসে কোনো একটা কিছু খাইয়ে নিচ্ছিলাম, কারণ সেই দুপুরে খেয়েছে আর এখন প্রায় 6টা বাজে। তো এর মাঝে ও কিছুই খায়নি। ওর আব্বু বললো যে ওকে হালকা পাতলা একটু নাস্তা করিয়ে তারপর ওকে আমরা ঘুরতে নিয়ে যাই। তো প্রথমে ও চয়েস করলো হচ্ছে স্যান্ডউইচ খাবে, তো ওটা থেকে একটু খেয়েছে, দেখা যায় স্যান্ডউইচটা খাওয়াই হয়নি। এরপর আমি একটা বাও নিয়েছিলাম, বাওটা মূলত আসলে মোমোর মতো খেতে টেস্ট ছিল, তো আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তো এখান থেকে বের হয়ে আমরা হচ্ছে একটা পার্কে যাব ভাবছিলাম, কিন্তু তাকরিম বাইকে উঠেই ঘুমিয়ে যাচ্ছিল, কোনোতেই তার হচ্ছে ঘুমকে থামানো যাচ্ছিল না, এর জন্য আমরা আর কোথাও যাইনি। তো সামনে একটা অডিটোরিয়াম দেখলাম, সেখানে ওর আব্বু বললো যে এখানে একটু দাঁড়ায় তাকরিম একটু দৌড়াদৌড়ি করুক, তাহলে ঘুমটা ভেঙে যাবে। আর বাইকে ঘুমালে কিন্তু খুবই সমস্যা, ও যেহেতু সামনে বসে।
তো এখানে এসে দেখি যে বিয়ের অনুষ্ঠান হয়েছে। তো এখানে একটা দোলনা ছিল, Takrim একটু দোলনা খেললো, ও তো দোলনা খেলতে খুব পছন্দ করে। তারপর ওখান থেকে আমরা পৌর পার্কে আসলাম। মনে হচ্ছিল যে একদম বৃষ্টি নেমে পড়বে, এইরকম একটা অবস্থা ছিল, মানুষ ছিল আর আবহাওয়াটা ভালো হওয়ার কারণে আরও বেশি মানুষ ছিল।
তো আজকে যেহেতু ফ্রাইডে, আজকে প্রচুর মানুষ।
তো আমরা পার্কে আর না বসে এই মামার কাছ থেকে হচ্ছে কয়েকটা পাঁপড় নিয়ে বাসায় চলে আসি, কারণ এই মামার পাঁপড়টা অনেক বেশি মজা লাগে। পার্কে আসলে আমি এটা কিনি। তারপর বাসায় চলে আসি, এসে মাগরিবের নামাজ পড়ি। আর মাগরিবের নামাজ শেষে আমার যেটা হয় যে এক কাপ চা অথবা কফি না খেলে ভালোই লাগে না। তো আমি নিজের জন্য এখানে এক কাপ কফি বানিয়েছিলাম। আজকে কেউ চা কফি খাবে না, তো আমি নিজের জন্যই বানিয়েছিলাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।